দুর্ঘটনার সাথে যুক্ত অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে খোয়াই ত্রিপুরা জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ। আবারও ত্রিপুরা খোয়াইয়ের সড়ক অবরোধের ঘটনা সংঘটিত হয়েছে। এবার একটি সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করা হয় খোয়াই ধলাবিল বিকল্প জাতীয় সড়কে। এই সড়ক অবরোধের কারণ হচ্ছে দুর্ঘটনার সাথে যুক্ত অপরাধীদের গ্রেপ্তার করা। জানা গেছে, গত 7ই ফেব্রুয়ারি একটি সড়ক দুর্ঘটনার রেশ ধরে খোয়াই আগরতলা সড়কের ধলাবিল এলাকায় বিকল্প জাতীয় সড়ক অবরোধ করে স্থানীয় চা বাগানের আদিবাসী মানুষরা। 7ই ফেব্রুয়ারি খোয়াই কমলপুর মানিক ভান্ডার সড়কের চেরমা এলাকায় একটি সড়ক দুর্ঘটনায় আহত হয় রাজেশ মুন্ডা নামে খোয়াই চা বাগানের এক ব্যক্তি। আবার দুর্ঘটনার পর স্থানীয় মানুষদের একাংশের দ্বারা তিনি শারীরিকভাবে নিগৃহীত হন বলে অভিযোগ তুলে বললেন আদিবাসী মানুষরা। ঘটনার পর আক্রমণকারীদের বিরুদ্ধে নামধাম সহ থানায় মামলা করা হলেও পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি বলে আদিবাসী মানুষদের অভিযোগ। অবিলম্বে আক্রমণকারীদের গ্রেপ্তার করা না হলে আদিবাসী মানুষদের আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়ে বলেছেন তারা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কবে অ্যাক্সিডেন্ট হয়েছে?
7 তারিখ অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজকে থানা পুলিশ আসামি ধরতে পারে না। আমাদের রুগী এইভাবে হসপিটালে মারধরও করছে। তারপরে দিয়ে হেরা আসামিও ধরতে যখন পারে না, রুগীরা চিকিৎসা করবো না, আমরা গরিব মানুষ কই থেকে টাকা পাবো? সেই জন্য আমরা এখন রাস্তা অবরোধ করেছি রুগীর জন্য।
অ্যাক্সিডেন্ট কোন জায়গায় হয়েছিল?
চেরমা।
কবে হয়েছিল?
7 তারিখে।
হ্যাঁ, আহত হয়েছে কে?
এই যে মুন্ডা।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল?
এটা এখন কি সেলাইন ভাবে যে সঠিক মারধর করছে মানে।
ঘটনা হয়েছিল 7 তারিখে। তারপর এটার একটা কমপ্লেন আসে কালকে, তো আমরা কমপ্লেনটা রেজিস্টারও করি। তো অ্যারেস্টের দাবিতে এই রাস্তা রোকোটা হলো। তো আজকে বিকালের মধ্যে আমরা অ্যারেস্ট করে ফেলবো। আমরা অলরেডি নিজেদের সোর্সেস লাগিয়ে নিয়েছি। We'll be arresting them soon and then the problem will be solved.
এখন কি পথ অবরোধটা উঠানো হয়েছে?
Thank you, উঠানো হয়েছে।